মা গররা কবিন রাফিক আল কারীম আল্লাজি খলাক ফাসাওয়া ফআদালাক মা শাআ রাকাবাক এক এক চেহারা এক এক আকৃতিতে ভিন্ন ভিন্ন আকৃতিতে এবং চেহারা দিয়ে তোমাদেরকে তিনি জুড়েছেন তৈরি করেছেন সৃষ্টি করেছেন মিলিয়েছেন এক এক জনের আকৃতি এক এক রকম বানিয়েছেন একজনের এই এক বিগত বা এক বিগত চেহারা কেমন পর্যন্ত আরেকজনের চেহারার সাথে হুবহু মিলবে না একটু হলেও পার্থক্য থাকবে আজকের পৃথিবী আজকের বিজ্ঞান প্রমাণ করেছে আল্লাহর এই বাণী কতটুকু সত্য ডিজাইনের ভিতরে কত ভিন্নতা শুধু চেহারা কেন চোখ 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 এখন আইরিশ জানে নেয় না চোখের ছবি তোলে কেন এই চোখের ছবি একজনের ছোট্ট চোখের ভেতরের ছবির যে ডিজাইন এটা সারা পৃথিবীর আরেকজনের ডিজাইনের সাথে কখনোই মিলবে না কখনোই মিলবে না এক একটা আঙুল আগে শুধুমাত্র বৃদ্ধাঙ্গুলির ছাপ নিত মনে আছে না নাই আপনাদের আগে শুধুমাত্র বৃদ্ধাঙ্গুলির ছাপ নিত এবং এটার ডিজাইন নিত এটা একটু মোটা কাটা আছে একটু বড় আছে প্রিন্ট দেখে বের করাটা সহজ এখন অনেকের বৃদ্ধাঙ্গুলি নাও থাকতে পারে এই জন্য দশ আঙ্গুলের ছাপ নিয়ে রাখে এটা যদি না পাওয়া যায় এটা দিয়ে এটা না পাওয়া গেলে এটা দিয়ে এটা না মিললে এটা দিয়ে এটা না মিললে এটা দিয়ে সবচেয়ে পিচ্ছি যেটা কনিষ্ঠ অঙ্গুলি তারও তারও পরিপূর্ণ ডিজাইন একদম আলাদাভাবে ভিন্ন একজনের সাথে পৃথিবীর আর কারোর সাথে এটা মিলবে না এত ছোট্ট জায়গার ভেতরে এত সুনিপুণ ডিজাইন যে রব্বুল আলমিন করলে আল্লাহ ثم خلقنا النطفة علقة فخلقنا العلقة مضغة فخلقنا المضغة عظاما فكسونا العظام لحما ثم أنشأناه خلقا آخر ثم أنشأناه خلقا آخر এরপরে يعني তাকে এভাবে নাপাক পানি তারপরে সেখান থেকে রক্তপিণ্ড তারপরে সেখান হার তৈরি করা স্ট্রাকচার তৈরি করা এরপরে সেই স্ট্রাকচারের উপরে আবার সুন্দর প্লাস্টারের ব্যবস্থা করা কাপড় চোপড় পরালাম কি সুন্দর কাপড় চোপড় পরালাম কি দিয়ে পরিয়েছি কাপড়টা কিসের পরিয়েছি জানো গোস্তের কাপড় পরিয়েছি দুনিয়াতে কে আছে যে গোস্তের কাপড় তৈরি করতে পারবে সাক্ষা সাউন্ড অ্যাল আই আমি এই হাড় এই গুলোকে এই কঙ্কালটাকে এটাকে আমি পরিধান করালাম আল্লাহ শব্দ যেটা সেটা হলো এটাকে আমি পরিধান পরিধান করালাম কি হুবহু শব্দের অনুবাদ করছি ক্যাউ আমি পরিধান করালাম এই হাড় গোড় গুলোকে লাহমা কি পরিধান করালাম কি করালাম গোস্ত পৃথিবীতে কে আছে গোস্তের পোশাক বানিয়ে দিবে আপনাকে আমাকে আর সেই পোশাক কত সাইন্টিফিক সোহান এই পোশাকের ভেতরে যদি একটু কোনো জায়গায় ফুলে যায় তাহলে ডাক্টর সাহেবরা দেখে প্রথমে বলেন এটা এরকম হতে পারে আচ্ছা আপনি একটা কাজ করেন আপনি একটু ইমারাই করে আসেন আপনি একটু এইটা করে আসেন কখনো বলে একটু সিটি স্ক্যান করে আসে কখনো বলে একটু এমআরআই করে আসে আমরা এটা দেখতে চাই যে এখানে কোনো জায়গাতে ফুলে গেছে কিনা ভেতরে কোনো জায়গায় রক্ত আটকে গেছে কিনা আবার কখনো কখনো বলে একটু নার্ভ টেস্ট করে আসেন বিশ পঁচিশ হাজার টাকা লাগবে কিন্তু নার্ভ টেস্ট করে আসেন কোন জায়গায় নার্ভের ভিতরে একটু দুর্বলতা দেখা যাচ্ছে কেন হলো সেটা আমরা সেখানে কি করব নিরূপণ করব। এই গোষ্ঠের ভেতরে কত রকমের সাইন্টিফিক জিনিস কত আঁকা বাঁকা কত সিস্টেম ডিজাইন আল্লাহ তো তালা করে রেখেছেন আল্লাহ এগুলোর যদি শুধু একটু চিন্তা করি আর হিসাব করি গুনা করতে গেলে এক প্রতিবার এক হাজার বার লজ্জা লম্বন কার অপরাধ করছি কার কথা লঙ্ঘন করছি কাকে বৃদ্ধাঙ্গুলি দেখাচ্ছি যিনি চাহিদ চাইলে এই মুহূর্তেই আমাকে শেষ করে দিতে পারেন কিছুই লাগবে না শুধু এখানকার কারেন্টটা অফ করে দিবেন এখানে যে একটা বিদ্যুৎ উৎপাদিত হয় এটার কারণে হাড় চলতে থাকে পাম্প করতে থাকে রক্তগুলো ছুটতে থাকে মস্তিষ্ক রক্ত পায় সেখান থেকে আমার সেন্ট্রাল নার্ভ সিস্টেম সচল থাকে এটা দিয়ে আমার সবটুকু অনুভূতিগুলো বজায় থাকে এই সব কিছুর জায়গায় কেন্দ্রবিন্দু এখানে শুধুমাত্র কারেন্টটা অফ করে দিলে হলো সাইনো নোডের ওইখানে কারেন্টটা শুধু অফ করে দিলে যে কোনো সময় অফ করে দিতে পারেন কি পারেন না

জননেন্দ্র আছে সবকিছুই আছে শুধুমাত্র শরীরের যে গوستের উপরে প্রলেপটা আল্লাহ দিয়েছেন এই চামড়া আর গوستের প্রলেপটা যদি এই না দিতেন দেখতে কেমন বিশ্রী লাগতো বলেন তো দেখি আল্লাহ তাআলা কি সুন্দর করে তৈরি করে দিলেন তৈরি করার পরে বলছেন তুম মানশানাহু খলকান আখের এরপরে এক নতুন সৃষ্টিতে আমি তাকে পরিণত করি নতুন সৃষ্টি যা আবিযাদিন আল্লাহ তারা সম্পূর্ণ নতুন এক জিনিস নিয়ে এসেছেন যেটার নজির না পৃথিবীতে ইতিপূর্বে কেউ ছিল না সামনে কোনো দিন আসবে এই এতটুকু ডিজাইন আদম আলাহি থেকে নিয়ে কেমন পর্যন্ত কোনো মানুষের সাথে মিলবে না এতটুকু জায়গার ভিতরে ডিজাইনের ভিন্নতা আনার ক্ষমতা পৃথিবীর কার আছে এতটুকু জায়গার ভিতরে এতটুকু যখন নাজিল হলো আয়াত এতটুকুই নাজিল হলো রসুল পাক সাল্লা সাল্লামের কাছে আর নবীজি সাল্লাহ সাল্লাম সাথে সাথে সাহাবিদেরকে এই আয়ারটুকু শুনিয়ে দিলেন পড়ে শোনার সাথে সাথে যাই হোক তো মেরে মোখতারাম তো বলছিলাম আল্লাহ তবা রাখা তালা আমাদেরকে এত সুন্দর করে সৃষ্টি করে দিয়ে দিলেন তৈরি করে দিয়ে দিলেন এবং আল্লাহ বলছেন কে তোমাকে ধোকা দিল কে তোমাকে ধোঁকা দেয় ও মানুষ তোমাকে কে বিভ্রান্ত করলো কোন জিনিস তোমাকে ধোকা দিল তোমার মহান পর্বার দিগারের ব্যাপারে যে পর্বার দিগার গুনাহকে অপরাধের পর অপরাধকে এক নিমিশে ভুলে যান যদি তুমি একটা বারের জন্য ক্ষমা যিনি তোমাকে নতুন জীবন দান করেন বান্দা তুমি নতুন জীবন আবার শুরু করো বিভিন্ন প্রজেক্ট দিয়ে রেখেছেন এই প্রজেক্ট মাধ্যমে তুমি এই প্রজেক্ট অংশগ্রহণ করলে তোমার ইতিপূর্বে সব ক্ষমা করে দেওয়া হবে এই প্রজেক্টের একটা নাম হলো হজ আমাদের হাজি সাহেবান হজ করে ফিরে আসছেন হাদিস শরীফের মধ্যে আসে বিভিন্ন পর্যায়ের কথা নবীজি সাল্লাহ সাল্লাম বলছেন এরপরে যখন সে ফরজ তো করতে থাকে ফরজ যখন করতে থাকে তখন তার পিছে হাত রেখে একজন ফেরেস্তা বলতে থাকে যাও এখন থেকে নতুন জীবন শুরু করো তোমার সব মাফ করে দেওয়া হয়েছে একজন হাজি সাহেবের মূল্যায়ন একজন হাজি সাহেব নতুন জীবন পান এবং সেই হাজি সাহেবের সাথে যারা উঠা বসা করে সত্যি অর্থে ওই রকম হাজি সাহেব যে নাকি সত্যিকার সঠিকভাবে তওবার সাথে হজ করে এসেছে কোয়ালিটির হজ করে এসেছে গুণামুক্ত নেকি পূর্ণ হজ করে এসেছে এরকম হাজি সাহেবের সুপারিশে চারশো ফ্যামিলি জান্নাতে যাবে চারশো ফ্যামিলি জান্নাতে যাবে আল্লাহ তালা আমাদেরকে নিষ্পাপদের কাতারে অন্তর্ভুক্ত হবার তৌফিক দান করে মেরে মুক্তারান দোস্ত বলছিলাম ফোনের গুনাগুলোকে মাত্র দুই ফোঁটা চোখের পানি আর কান্নাকাটির কারণে মন থেকে মাফ চাওয়ার কারণে অতীতের গুনাহের ব্যাপারে অনুতপ্ত হওয়ার কারণে এক নিমিশে এক মুহূর্তে সব মুছে দেন ভুলে যান একদম খালি করে দেন সে আল্লাহর চেয়ে দয়ালু পৃথিবীতে হাসমান জমিনে আর কে থাকতে পারে তার চেয়ে বড় ক্ষমতাবান এত বড় ক্ষমতাবান হওয়ার সত্ত্বেও শরীফের হাদিসের মধ্যে আসে যে আল্লাহ তাবারাকা ওয়া বলেন ইকু আল্লাহু তাবারাকা ওয়া তাআলা আল্লাহ তাআলা বলে কল আল্লাহ ও বান্দা ও বনি আদম ইবনা আদম তুমি যদি আকাশ পরিমাণ গুনা নিয়ে আমার কাছে আসো এত গুনা করেছো পারবা না এত করতে যে আকাশের মহা তুমি কি করেছো গুনা দিয়ে অপরাধ দিয়ে বিমান গুনাহ নিয়ে এসেছো এর চেয়ে বেশি ক্ষমা নিয়ে আমি তোমার দিকে দিকেvartheta এবং আমি তোমাকে মাফ করে দিই এক মুহূর্ত ওয়ালা উবালি এক মুহূর্তে ক্ষমা করে দিই ওয়ালা উবালি আমি কারো পরোয়া করি না আছে কে আমাকে জিজ্ঞেস করবে আমার বান্দাকে আমি মাফ করেছি তুই জিজ্ঞেস করার আমার বান্দিকে আমি মাফ করেছি তুমি কে আমাকে জিজ্ঞেস কর আমি এমন মহৎ প্রাণ এবং এত বড় ক্ষমতাবান এত বড় হৃদয়বান মা গর্বিকালকারী এত বড় রবের ক্ষমতাকে এত মায়াময় রবের মায়াকে আর দয়াকে তুমি উপেক্ষা করো এত বড় রবের ক্ষমতাকে তুমি চ্যালেঞ্জ করো তোমাকে কোন জিনিস ঢোকার মধ্যে ফেলে রাখলো আল্লাজি খালাক্ব যিনি তোমাকে সৃষ্টি করেছেন ফাসাওয়াক সৃষ্টি লগ্ন তুমি কি ছিলা সামান্য নাপাক পানির ফোঁটা তারপরে সেখান থেকে তুম্মা মিন আলাক্ব এরপরে একটা রক্তের পিণ্ড তুম্মা এরপরে তুমি কি হয়ে গেলে একটা গোস্তের টুকরা হলে তারপরে সেখান থেকে তোমার চোখ কান নাক তোমার মাথা তোমার জকরি তোমার তোমার পা আমি তৈরি করলাম সবকিছু শুধু তোমার হাত পা চোখ কান এগুলো আমি তৈরি করে দিলাম তা নয় সবগুলোর ভিতরে আমি সিমিলারিটি বজায় রাখলাম এমন নয় যে একটা হাত পাঁচ আঙ্গুল লম্বা তো আরেক হাত পাঁচ আঙ্গুল ছোট এরকম করে দিই হ্যাঁ কোটির ভেতরে আমি দুই একটা এমন করে দেখাই যে আমি পারি আই ক্যান ডু আমি এটা করতে পারি এটা আমি কোটির মধ্যে করে দেখাই এক দুইজনকে কিন্তু ইন জেনারেলি তোমাদেরকে আমি সেভাবে তৈরি করি না কিভাবে তৈরি করি দেখো তোমাদের দুই হাত সমান সমান করে দিয়েছি তোমাদের দুটো চোখ একই রকম করে দিয়েছি একটা চোখ এরকম বড় আর একটা চোখ এরকম ছোট এভাবে তো আমি তৈরি করিনি কত সুন্দর করে তোমাকে আমি সৃষ্টি করলাম এত মায়া করে দয়া করে সৃষ্টি করলাম আর তুমি আমাকেই ভুলে গেলে আমাকে তুমি বৃদ্ধাঙ্গুলি দেখাও এর ক্ষমতা ওর ক্ষমতা চীনের ক্ষমতা আমেরিকার ক্ষমতা ইন্ডিয়ার ক্ষমতা তমুকের ক্ষমতা এগুলোর সামনে এসে তুমি আমাকে বিধান করে দেখাও তুমি আমার নাম এবং শিক্ষার ভেতর থেকে আমার শিক্ষাগুরু আমার নবীর শিক্ষা আমার নবীর সাহাবিদের শিক্ষা ইত্যাদিকে বাতিল করে শিখেন রবীন্দ্রনাথ আর নজরুলের আঠারোটা গান মুখস্থ করে আসতে হবে তোমাদেরকে সামষ্টিক মূল্যায়নের ভিতরে তুমি এটা ঢুকিয়ে দাও তুমি গুনাহের জিনিস ঢুকাও নেকের জিনিস বাদ দিয়ে তোমার একটু লজ্জা করে না তোমার একটু ভয় করে না এত নির্লজ্জ কিভাবে এত তোমার তুমি কি দেখো না তোমাদের চেয়ে বড় বড় ক্ষমতাশালী পাওয়ারফুল ব্যক্তিদেরকে দুনিয়াতে আমি এক মুহূর্তে ধ্বংস করে দিয়েছি কেউ ঠেকাতে পারে সেই অতীতের শিক্ষাগুলো কি তোমরা নাও না তোমরা একটু দেখো না আমার কোরআন ধরেকে আমি তাদের সেই শিক্ষার ব্যবস্থাগুলো বিষয়গুলো শিক্ষণীয় ঘটনাগুলোকে আমি বর্ণনা করিনি আমার কোরআনটাকে জানতে হবে না সবই জানবার শুধু আমার কোরআনটা জানবা না তুমি সব শিখবা শুধু আমার দেওয়া আমার কিতাবটা আমার বাণীটা শেখানোর সময় তোমার কাছে হবে না তোমার শিক্ষা ব্যবস্থায় সবকিছুর ব্যবস্থা থাকবে শুধুমাত্র দিন দিন কমবে তো সেটা ধর্মীয় শিক্ষার বিষয়গুলোই কমতে থাকবে তোমাকে একটু লজ্জা করে না चे चे देखो